বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় ছাপাই নূরানী কায়দা বইটি সবার জনপ্রিয় হয়ে উঠেছে। আপনার মাদ্রাসা, হেফজখানা, মক্তব কিংবা উপহারের জন্য বইটি অনায়াসে নিতে পারেন আমাদের কাছে। বইটিতে যা পাবেন: ১ নম্বরে আছে আরবি ২৯টি হরফের পরিচয়, ২ নম্বরে আছে আরবি হরফের পরীক্ষা, আরবি হরফের মাথার পরিচয়, তামিজের হরফ ১২টি, নুরানি পদ্ধতিতে আরবি হরফ ৮ ভাগ শিক্ষা, মুরাক্কাব বা যুক্তাক্ষর, মুরাক্কাবের কয়েকটি নকশা, কোন কোন হরফগুলো মুরাক্কাব হয় না বা যুক্ত হয় না, হরকতের পরিচয়, হরকতে সালাসা, হরকত দিয়ে শব্দ গঠন, তানবিনের পরিচয়, তামিজের হরফে তানবিনের উচ্চারণের পার্থক্য, তানবিন দিয়ে শব্দ গঠন, জজমের ব্যবহার ও শব্দ গঠন, কলকলা হরফ ৫টি, তাসদিদের ব্যবহার ও শব্দ গঠন, মদ্দে তবাই ও মদ এর পরিচয়, মদ্দে তবাই দিয়ে শব্দ গঠন, মদ্দের হরকতের পরিচয় ও ব্যবহার, মদের হরকত দিয়ে শব্দ গঠন, লিনের হরফের পরিচয়, মদ্দে লিনের পরিচয় ও ব্যবহার, মদ্দে আরজির পরিচয় ও ব্যবহার, মদ্দে মুনফাসিলের সংজ্ঞা ও ব্যবহার, চার আলিফ মদ এর বিস্তারিত পরিচয় ও ব্যবহার, নুন সাকিন এবং তানবিনের বিস্তারিত বিবরণ, মিম সাকিনের বিবরণ, আল্লাহ শব্দের পোর ও বারিক করার বিবরণ, র মোটা ও বারিক করার বিবরণ, আনা পড়ার নিয়ম, আলিফে জায়েদার পরিচয়, ১৭টি মাখরাজ, ৪টি কালিমা, সালাতের পর পঠিতব্য অসংখ্য দোয়া, মাসাইল শিক্ষা ও আল্লাহ পাক রব্বুল আলামিনের ৯৯টি সিফাতি নাম উল্লেখ আছে। বইটি আপনি পড়লে ইসলামের অনেক কিছুই শিখে যাবেন। তাই প্রতিটি বাড়িতে এমন সুন্দর একটি কায়দা থাকা অত্যন্ত জরুরি বলে মনে করি। বইটি পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।